হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? সুমনা ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে বাড়ির ভালো আছি। তো ঠিক আছে, এই সন্ধ্যা থেকেই তোমাদের সামনে আমি ব্লগটা চালু করলাম, তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন ব্লগ। তোমরা ফুল ওয়াচ করো, আশা করছি ভালো লাগবে। তো এই যে তিনজনে রেডি হয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা কিন্তু জানতে হলে অবশ্যই দেখতে হবে।
তারপর দেখো আমরা চলে এসেছি চাবি গেট। আর চাবি গেট মানেই বুঝতে পারছো, চাবি গেট পড়া থাকলে যে কতক্ষণ, আমরা যখনই আসি তখনই গেট পড়েই থাকে। আর দেখো ট্রেনটা গেল, তারপর আমরা বেরিয়ে আসলাম। এসে এই যে চলে এসেছি আমরা আহেলির মঞ্চে। এখানে হচ্ছে অনিশের প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের জন্য আগের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো যে অনিশের প্র্যাকটিস চলছিল স্কুলে, সেগুলো। আর আজকে কিন্তু ফাইনাল যে প্রোগ্রামটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি অনিশ কেমন ড্যান্স প্রোগ্রামটা পার্টিসিপেট করলো। বেশ ভালোই লাগবে হয়তো তোমাদেরও, আমার তো ভালো লেগেছে, তো তোমাদেরও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর প্লিজ তোমরা ফুল ওয়াচ করো ভিডিওটা, ঠিক আছে? আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, একটু বলতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কেননা তোমাদের দাদা ভাইয়ের একটু অসুবিধার জন্য আমরা একটু লেটেই এসেছি। এই দেখো অনিশ দেখো, তো এসে দেখি পুরো ভর্তি হয়ে গেছে চেয়ার, সামনের দিকে তো কোনো জায়গাই নেই, কি আর করা যাবে, পিছন দিকেই বসতে হলো। আর এই যে দাদা ভাইও চলে এসছে। অনেকক্ষণ বলছে কি ব্যাপার অনিশ এত দেরি কেন আজকে, অনিশ তো ফার্স্ট ফার্স্ট আসে। আনলাম হ্যাঁ, অনিশের বাবার অসুবিধার জন্যই অনিশকে একটু লেটেই আসতে হলো আজকে। বললো ঠিক আছে চলবে। তো দেখি আমরা কোথায় জায়গা পাই। এই যে প্রথম দিকে বসেছিলাম এই যে ডান দিকের এই চেয়ারগুলোতে, তারপর উঠে আবার বাঁ দিকের সামনের দিকে একটু গেছিলাম। তো দেখো সব লোক ভর্তি হয়ে গেছে, বলতেই পারছো, বুঝতেই পারছো। সবার চিৎকার চেঁচামেচি সব শুরু। আর এতগুলো বাচ্চা যদি থাকে তাহলে তো বুঝতেই পারছো কী অবস্থা না। ওই দেখো আমরা দাঁড়িয়েছিলাম ওখানে। তারপর জাতীয় সঙ্গীত হচ্ছে এখানে, সকলে মিলে বেশ ভালোই লাগছে, তাই না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই আমরা দাঁড়িয়ে প্রেয়ারটা করে নিলাম, খুব ভালো লাগলো সকলে মিলে। বেশ আশা করছি তোমাদেরও ভালো লাগবে। প্লিজ তোমরা ফুল ভিডিও দেখো, ওয়াচ করো, এইভাবে স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তারপর প্রদীপ উজ্জ্বলন হলো, তারপর দেখো একটা একটা করে প্রোগ্রাম শুরু হচ্ছে। কি সুন্দর লাগছে বাচ্চাগুলো, মনে হচ্ছে যেন সামনেই এত সুন্দরভাবে ড্যান্স করছে। দেখো পারফরমেন্সগুলো এত সুন্দর, মনে হচ্ছে না যে ওরা কিছুদিন আগেই শিখেছে, তাই না? বাচ্চাদেরকে দেখবে যেভাবে শেখাবে ওরা কিন্তু সেইভাবে শিখে যায়। 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন এইভাবেই কিন্তু ওদের শেখানো হয়েছে। আর এই দেখো ছোট্ট ছোট্ট পুচকুগুলো, এগুলো হচ্ছে ক্লাস নার্সারি বা KG 1, pre nursery, এইরকম সব আছে। কিন্তু এইটা হচ্ছে একদমই নার্সারির বাচ্চা। নার্সারির বাচ্চাগুলো তো খুবই ছোট। তারপর এই দেখো KG 1-এর বাচ্চাগুলো, দেখো হোয়াইট কালারের ড্রেস পরা, কি সুন্দর লাগছে না বলো, খুবই ভালো লাগছে। নার্সারি KG 1-এর স্টুডেন্টগুলো সবগুলো একদম হোয়াইট কালারের ড্রেস, ওদেরকে সেট করে সাজিয়ে দিয়ে যে দিতে অনেকটাই সময় লাগছে। তারপর এই যে স্পোর্টস হয়েছিল আর অলিম্পিক জিতেছিল এই বাচ্চাটা, ম্যাথ অলিম্পিক, এগুলোর জন্য প্রাইজ দিচ্ছেন। তারপর মাঝে স্পোর্টসের যে গিফট বাকি ছিল, মেডেল ছিল দেওয়া, সেগুলোও দিয়ে দিলেন। তারপর একটু মাঝে তো একটু ব্রেক নিতেই হয়, তাই না? কিছু তো খাওয়া দাওয়া করতে হবে একটু, সেজন্য আমরা একটু ঘটি গরম নিয়ে নিলাম। বেশ ভালোই লাগলো, অনেক দিন পরে ঘটি গরমটা খেলাম যেন, বেশ ভালোই লাগছিলো। তারপর এইদিকে হচ্ছে একটু নাটক শুরু হয়েছিল। নাটক হচ্ছে জলপাই, জলপাই কোথায় বলতে পারেন? এই গল্পটা কিন্তু তোমরা অনেকেই জানো। তো দেখো খুব সুন্দর, যেটুকু আমি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো কত সুন্দরভাবে বাচ্চাগুলো পারফরমেন্স করছে, বেশ ভালো লাগছে, সেজন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
বলো কি হে? ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা। ও, আমি মনে করেছিলুম
দেখো নাটকটা শেষ হওয়ার পর দেখি এবার অনিশদের কখন ডাকে। অনিশদেরকে তো এখনও ডাকেনি প্রোগ্রামে, তো সেই অপেক্ষায় সবাই রয়েছে যে এটা ড্যান্স হয়ে গেলে অনিশদের, তারপর আমরা বেরিয়ে যাব। কিন্তু সেটা এখনও পর্যন্ত হচ্ছে না, জানি না কখন ডাকবে। পর্বটা হলে তারপর মনে হয় ওদেরকে ডাকবে। দেখো কত সুন্দরভাবে নাটকটা শেষ হলো, তাই না বলো? খুব ভালো লাগলো, আমরা তো খুব এনজয় করলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই দেখো, তারপর কেজি 2 এর যে গার্লসরা আছে তাদের সেই মেয়েদের দেখো নাচটা শুরু হয়েছে, কত সুন্দরভাবে নাচছে পুচকুগুলো, বেশ ছোট্ট ছোট্ট লাল শাড়ি পরে কত সুন্দর লাগছে পুচকুগুলোকে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, মনে হচ্ছে এগুলো একটা বাচ্চা নাচছে একটা একটা, মনে হচ্ছে কত বড় বড় পুচকুগুলো। তারপর শুরু হয়েছে এই দেখো অনিশদের ড্যান্স। অনিশদেরটা হয়ে গেলেই দেখো তারপর কিন্তু আমরা বেরিয়ে যাব, কেননা অনেকটা সময় চলে গেছে। এই যে দেখো প্রথম লাইনটা হয়ে গেল, তারপর অনিশদের লাইন চলে এসছে। ওই দেখো লাল গেঞ্জি পরে অনিশ দাঁড়িয়ে আছে। তারপর নাচ শুরুও করে দিয়েছে অনিশ, দেখতেই পারছো আশা করছি। তো অনিশের ড্যান্সটাও কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর তোমাদের ফুল যে প্রোগ্রামটা হচ্ছে সেই প্রোগ্রামটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও অবশ্যই, ঠিক আছে? আশা করছি তোমাদেরও ভালো লাগছে, কেননা আমাদেরও ভালো লাগছে। এই ছোট্ট ছোট্ট পুচকু পুচকুদের যে নাচ সেটা তো খুব ভালোই লাগে, তাই না বলো? বড়দের একটা প্রোগ্রাম, বাচ্চাদের একটা প্রোগ্রাম সব সময় আলাদা হয়, তাই না? আমি তো ভাবতেই পারিনি যে অরিশ এত সুন্দর ড্যান্স করবে। তো ঠিক আছে, ভালোই করেছে। তো সামনের বছর হয়তো আরও সুন্দর করবে এই আশা করছি। তো তোমরাও কিন্তু আশীর্বাদ করো যে দিনে দিনে যেন আরও ভালো পারফরমেন্স করতে পারে, তাই না? তো দেখি এরপর আমরা বেরিয়ে যাব, কেননা এতটা সময় থাকা হয়েছে। আর তোমাদেরকে গানের সাউন্ডগুলো আমি দিতে পারলাম না, সরি, সেই জন্য অনেকটাই আমরা দুঃখিত, কেননা কপিরাইট এসে গেলে তো প্রবলেম হয়ে যাবে আমাদের, সেই জন্য। তো কী আর করা যাবে, ঠিক আছে, যেটুকু তোমাদের সাথে শেয়ার করছি তোমরা দেখো। আর এখনও পর্যন্ত যে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো দেখো অবশ্যই, আর লাইক কমেন্ট শেয়ার করো। কেমন লাগছে আমার ব্লগগুলো তোমাদেরকে, তোমাদের তো অবশ্যই সেই কমেন্টগুলো করো। কমেন্ট আসলে কী বলো তো ভালো লাগে। এই দেখো কি সুন্দর পারফরমেন্স হলো না বলো। তারপর এই যে দেখো আমরা বসে আছি, তার একটু ড্যান্স হয়ে যাচ্ছে এখানে, বেশ সবাই মিলে একসাথে হয়েছে। আমি বললাম না পিছনে বসেছিলাম, তো সামনে আসলাম, সামনে এসে একটু বসলাম। বসার পরে এই যে সব একটু ড্যান্স করে নিচ্ছে, বেশ মজাই হচ্ছে। অনিশও ড্যান্স করে নিল।
দেখো কত সুন্দরভাবে, এই দেখো এদিকে আর একটা ড্যান্সের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। এখানেও অনিশ নাচ করছে। তো চলো, অনিশকে টিফিন দিয়ে দিয়েছে, টিফিনটা নিয়ে নেওয়া হয়েছে। এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিতে হবে। এই যে আমি আসছি, তোমাদের দাদাভাই তো পিছনেই ছিল বসে, আমি ওকে দিতে গেছিলাম, সামনেই চলে গেছিলাম ওই জন্য। তারপর নিয়ে একবারে আসলাম, কারণ পিছন থেকে সেভাবে দেখা যাচ্ছিলো না। এই যে আর একটা ড্যান্স শুরু হয়ে গেছে। তো চলো এবার আমরা বাড়ির দিকে।
হ্যাঁ, তো চলো, অনেক রাত হয়ে গেছে, এবার বাড়ির দিকে আমরা রওনা দিই। দেখো অনিশকে পুরো ঠান্ডার জন্য মুড়িয়ে নিয়েছি, রুমাল টুপি পরিয়ে দিয়েছি, জ্যাকেট পরিয়ে দিয়েছি, কেননা রাস্তায় তো ঠান্ডা ভীষণই। ওকে আর কিছুতেই ঠিক রাখা যাবে না এখন যদি মুড়িয়ে না নিই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই তোমরা পাশে থেকো। Tata, bye bye, good night.
এটা দেখুন।